আমার নবী রাহমাতুল লিল আলামিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গী বানাইয়া মদিনাতুল মুনাওয়ারা থেকে দু জাহানের সরদার নবী রাহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসছেন। বাইতুল্লাহ শরীফের বাউন্ডারির ভিতরে নবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে প্রবেশ করেছেন। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের সময় হয়ে গিয়েছে, নবী গো আপনি যদি অনুমতি দেন আমি বিলাল আজান দেব। আমার নবী বলেন, বিলাল আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য খানায় কাবার চতুর্দিকে ঘোরাঘুরি করতেছেন, কোথায় উঁচু স্থান পাওয়া যায় কিনা, উঁচু জায়গায় দাঁড়াইয়া হযরতে বিলাল আজান দেবেন। চতুর্দিকে তালাশ করার পরে হযরতে বিলাল আবার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে চলে আসলেন। হুজুর, আমি বিলাল চতুর্দিকে তালাশ করে দেখেছি, কোথায় উঁচু জায়গা খুঁজে পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কোথায় আজান দেব? আমার নবী নিস্তব্ধ হয়ে গেলেন, কোথায় উঁচু জায়গা না পাইলে আজানের আওয়াজটা দূরে যাইবে না। এক পর্যায়ে হযরতে বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন ও সরাসরি খানায় কাবা, কাবার উপর শরীফের উপরে দাঁড়াইয়া আমি বিলাল আজান দেব। আমার নবী পারমিশন দিলেন, বিলাল রে খানায় কাবার উপরে দাঁড়াইয়া আজান দাও। হযরতে বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া গিয়েছেন। হযরতে বিলাল যখন সরাসরি কাবা শরীফের উপরে আজান দেওয়ার জন্য দাঁড়াইয়া গিয়েছেন, বিলালের মাথায় চিন্তা চলে আসছে, আমি বিলাল যখন মদিনায় ছিলাম গো, মক্কার দেখে কিবলামুখী হয়ে আমি মদিনা থেকে আজান দিতাম। আমি বিলাল তাও জানি পৃথিবীর সকল জায়গা থেকে মানুষ নামাজ পড়ে আজান দেয় কিবলামুখী হয়ে বাইতুল্লাহর দিকে খানায় কাবার দিকে চেহারা ফিরাইয়া। হযরতে বিলাল বলেন, আমি সরাসরি খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, এই মুহূর্তে আমি কোন দিকে চেহারা ফিরাইয়া আজান দিব? আমি বিলালের কেবলা কোন দিকে হবে? সমস্ত পৃথিবীর কেবলা খানায় কাবা, আমি বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, আমি বিলালের কেবলা কোন দিকে হবে? বিলাল আজান দিতেছেন না, দেরি করতেছেন। আমার নবী ডাকেন, বিলাল রে, কিসের জন্য তুমি দেরি করতেছ, আজান দিচ্ছ না কেন? হযরতে বিলাল ডাকে ডেকে বলে, হুজুর, আমি যখন মদিনায় ছিলাম গো, মক্কার দিকে তাকাইয়া আজান দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমি বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কিবলা কোন দিকে হবে, আমি কোন দিকে চেহারা ফিরাইয়া আজান দেব? আমার নবী বলেন, তাই নাকি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এই কথা শোনার সাথে সাথে দুজাহানের সরদার রাহমাতুল লিল আলামিন নবী সিনা মুবারক থেকে এইভাবে চাদর মুবারকটা সরাইয়া দিলেন। ডেকে ডেকে বলতেছেন, বিলাল রে, আমি নবী রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের দিকে তাকাইয়া আজান দাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রাহমাতুল লিল আলামিনের সিনার দিকে তাকাইয়া আজান দেবেন। এই কথা শোনার সাথে সাথে চোখের পানি সরাসরি কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজান দেওয়ার পূর্বে আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাই। নবী গো, চিন্তার মধ্যে আরেকটা চিন্তা বাড়াইয়া দিলেন। আমার নবী বলেন, বিলাল রে, কি প্রশ্ন তুমি করবা? ইয়া রাসূলুল্লাহ, আমি বিলাল জানতে চাই পৃথিবীর মানুষেরা খানায় কাবার দিকে তাকাইয়া আজান দেয়, তার কারণ হলো খানায় কাবা হচ্ছে মানুষের কেবলা। নবী গো, আমি বিলাল সরাসরি খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, আপনার কাছে কিবলা তালাশ করতেছি, আমার কেবলা এবার কোন দিকে হবে? আপনি আপনার সিনা মুবারকটা খুলে দিয়ে বললেন, আপনার সিনার দিকে তাকায় আজান দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য এই কথা আমাকে বলেছেন? আমার নবী ডেকে ডেকে বলে, বিলাল রে, এখন পর্যন্ত বুঝি হাকিকত বুঝলে না রে বিলাল। আমার নবী বলে, বিলাল, তোমার প্রশ্নের জবাবটা শুনো, তুমি তো খানায় কাবার উপরে দাঁড়াইয়া কেবলাই তালাশ করতেছো। হাইয়া রাসূলুল্লাহ, কেবলা তালাশ করতেছি। আমার নবী বলেন, বিলাল রে, তাহলে শুনো, সমস্ত পৃথিবীর মানুষের কেবলা খানায় কাবারে বিলাল, আর স্বয়ং খানায় কাবার কেবলা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিলাল রে, সেজন্য বলেছি তুমি এখন সরাসরি খানায় কাবার উপরে দাঁড়ায় আছো, কিবলা তো পাইবা না, আমি নবীর সিনা খুলে দিলাম, এইবার স্বয়ং খানায় কাবার কিবলা আমি নবী, সেজন্য আমার দিকে তাকায় আজান দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার সর্বশক্তি দিয়ে বলুন, খানায় কাবার দাম বেশি না আমার নবীর দাম বেশি? আরো জোরে বলুন, কার দাম বেশি?
নবীর দাম বেশি।
এইবার তো বিশেষ করে বাংলাদেশের একটা সম্প্রদায় আছে আহলে হাদিস নামে লামাযহাবি, প্রকৃতপক্ষে তারা আহলে হাদিস না, এদর গায়ে তো একবারে তেলে বেগুনে জ্বলে উঠতেছে, যেটা করতে কি না? শুধু খানায় কাবা থেকে আমার রসুলের দাম বেশি নয়, আসুন একটু সামনে বাড়ি দেখতে পাবেন নবীর মর্যাদা কত। জোরে জোরে করে আল্লাহু আকবার, সোজা কাজ চিহ্ন, জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন মারহাবা।
একবার একজন টিচার ক্লাস করাইতেছেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। তো আপনারা মুরব্বী সাহেব যারা আছেন আপনারা জানবেন, আপনাদের যুগে মাটির স্কুল ছিল, আশেপাশে ইঁদুরের গর্ত থাকতো, যেরকম কি না, হাঁটু পর্যন্ত রাস্তার মধ্যে কাদা ছিল, কত কষ্ট করে লেখাপড়া করাইছে। তো টিচার ক্লাস করাইতেছেন, ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতেছেন। দুনিয়াতে সব থেকে বেশি কষ্ট ছাগল চড়াইতে আর ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতে, যেরকম ঠিক না? যেরকম ঠিক না? আর ছাগল চড়ানো কষ্ট, সেজন্য সকল নবীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন ছাগল চড়াইতে, যেন তাদের ধৈর্যটা পরিপূর্ণ মজবুত হয়। জোরে কোন আল্লাহু আকবার। তো টিচার ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতেছে। এক ঘন্টা পড়ানোর পর টিচার সবার দিকে চেহারা ফিরাইয়া জিজ্ঞেস করতেছেন, ও আমার সোনামণিরা, আমার দিকে তাকাও। সবাই স্যারের দিকে তাকাইতেছে। ছোট্ট একটা বাচ্চা হঠাৎ করে দেখে একটা ইঁদুর দৌড়াইয়া গর্তের ভিতরে ঢুকতেছে। সে ইঁদুরের নেজ দরিয়া একবার জুড়ে টানতাছে, ইঁদুর মাথা গর্তের ভিতরে ঢুকাইতাছে আর সে ইঁদুরের নেজ দইরা টানতাছে। কথা বুঝতেছেন? ইঁদুর মাথা গর্তের ভিতরে ঢুকাইতাছে আর বাচ্চা নেজ দরিয়া টানতাছে। টিচার জিজ্ঞেস করলেন, আমার প্রিয় ছাত্ররা, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যা পড়াইলাম সব কিছু কি তোমাদের মাথায় ঢুকছে? পিছন দিক থেকে লাফ দিয়া বাচ্চা দাঁড়াইয়া কয়, স্যার মাথা ঢুকছে, লেজ আমার হাতে আছে। আমাদের অবস্থা যেন এরকম না হয়। জোরে কোন ইনশা। বলুন, নবীর দাম বেশি না কাবার দাম বেশি? আরো জোরে বলুন, কার দাম বেশি? কেমনে? এইবার আসুন, শুধু কাবা থেকে আমার নবীর দাম বেশি নয়, আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে দাওয়াত করেছিলেন দুনিয়ার পাহাড়ের মধ্যে, তুর পাহাড়ের মধ্যে। মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে সব সময় দোয়া করতেন, রাব্বি আরিনি, মাবুদ গো, আপনার শুধু নাম শুনে আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, দেখতে পাবে না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ঠিক আছে চলে আসো দুনিয়ার জমিনে তুর পাহাড়ের মধ্যে একটা উপত্যকায় মুসা নবী দাঁড়ায় আছেন আল্লাহকে দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষাৎ না দিয়ে সামান্য নূর নিক্ষেপ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গিয়েছিলেন। এইবার মুসা নবী যখন তুর পাহাড়ের মধ্যে যাইবেন, কুশে আনন্দে আত্মহারা হয়ে হযরত মুসা কালিমুল্লাহ জুতা মোজা সব পায়ে লইয়া দৌড় মারছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ধমক দিয়ে বললেন, মুসা রে, ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদি মুকাদ্দাসি তোয়া। আরে মুসা নবী, তোর পাহাড়ের মধ্যে এসেছ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য কবরদার করিয়ে দিলাম, পায়ের মধ্যে জুতা মোজা রাখা যাবে না, জুতা মোজা খুলে আসো। ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তোয়া, পবিত্র জায়গার মধ্যে আসছো, পবিত্র জায়গায় জুতা নিয়ে আসা যাবে না। আরে মুসা মনে রাখবা রে, তোর পাহাড়ের বরকত নেওয়ার জন্য আসতেছ, তোর পাহাড়ের মধ্যে তুমি আসলে তোর পাহাড়ের বরকত নিবা। ও মুসা নবী, পাহাড়ের বরকতে তোমার কদম ধন্য হবে। এইবার আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে কোনো পাহাড়ে নয়, এই জমিন থেকে প্রথম আসমান পাঁচশত বছরের রাস্তা, দ্বিতীয় আসমান আরো পাঁচশত বছরের রাস্তা, তৃতীয় আসমান আরো পাঁচশত বছরের রাস্তা, এইভাবে সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে লা মাকান লা জামান, তার উপরে সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করে আরশে আজিমের মধ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিনের হঠাৎ করে স্মরণ হয়ে গেল মুসা কালিমুল্লাহকে আল্লাহ দাওয়াত করেছিলেন তোর পাহাড়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ধমক দিয়ে বলেছিলেন, ফাখলা আলাইক, মুসা রে পায়ের দিকে তাকায়া দেখো জুতা দেখা যায়, জুতা খুলে আসতে হবে। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তোয়া, পবিত্র জায়গার মধ্যে আসতেছো। আমার নবী রাহমাতুল লিল আলামিন জুতা মুবারক নিয়ে আরশে আজিমের মধ্যে চলে গেছেন। এইবার নবী রাহমাতুল লিল আলামিন হাত লাগাইলেন জুতা মুবারকটা খোলার জন্য। হঠাৎ করে আওয়াজ আসছে, হুকমিতা মুসা কো খাকে তুর সাবার কাত মিলে। হ্যাঁ বলতু, জুতার দিকে হাত বাড়াইবেন না। মুসা নবীকে জুতা খোলার কথা বলেছিলাম, পাহাড়ের বরকত নেওয়ার জন্য মুসা নবী পাহাড়ের মধ্যে উঠেছিল। তেরে কদম কি বা দৌলত আরশ কো ইজ্জত মিলে। বন্ধু গো, আপনি জুতা মুবারকটা খুলবেন না। মুসা নবী পাহাড়ের বরকত নেওয়ার জন্য অপেক্ষায় ছিল, আর আপনি নবীর জুতা মুবারকের বরকত নেওয়ার জন্য আমি আল্লাহর আরশ এতদিন পর্যন্ত অপেক্ষায় আছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
ও বন্ধু, মুসা নবী দুনিয়ার পাহাড়ে পাহাড়ের বরকত দিতে আসছে, সেজন্য বলছে জুতা মুবারক খুলো, ফাখলা না আলাইক, জুতা খুলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তোয়া, ষোলো নম্বর পারা সূরাতুত তাহার মধ্যে রয়েছে। আর আমার নবী দুনিয়ার কোনো পাহাড় জঙ্গলে না, ধুলক বুলক সেরে সাত আসমান পার হয়ে লা মাকান লা জামান সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমে, যার উপরে আর কোনো গ্রহ নাই, সৃষ্টি নাই। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বন্ধু আপনি জুতা মুবারকটা খুললেন না, আরশের উপরে তাকেন, আরশ আপনার জুতা মুবারকের বদৌলতে ধন্য হবে। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার বুঝে থাকলে বলুন, আল্লাহর রাসূল আরশে আজিমের উপরে, রাসূলের উপরে কি আর কিছু আছে? আর কিছু আছে? আর গোটা সৃষ্টি জগৎটা হচ্ছে রাসূলুল্লাহর কদমের নিচে। এইবার আল্লাহ বলেন, বন্ধু আপনাকে শুধু কাবা শরীফ থেকে দামি বানাই নাই। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে আরসালনাকা, কা দমিরের মার্জি রাসূলুল্লাহর দিকে। ওগো নবী, আমি আপনাকে প্রেরণ করেছি রাহমাতুল লিল আলামিন হিসেবে। যেরকম সুবহানাল্লাহ। এখানে ছোট্ট একটা ব্যাখ্যা দেই। আরবিতে আলামুন শব্দের অর্থ বিশ্ব, অর্থাৎ একটা গ্রহ। আমরা যে পৃথিবীতে আছি এটা হচ্ছে একটা গ্রহ। আর আল্লাহ বলছেন আলামিন, অর্থাৎ আলমের জমা হচ্ছে বহু বচন হচ্ছে আলামিন, যার মূল মানা হচ্ছে নবী গো, আমি আপনাকে শুধু একটা আলম পৃথিবীর জন্য রহমত বানাই নাই, আলামিন আমি আল্লাহ যতটা সৃষ্টি জগৎ তৈরি করেছি আপনি সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। আরশে আজিমটা একটা আলম, আপনি আরশে আজিমের জন্য রহমত, সেজন্য আপনি হলেন রহমত আল্লাহ আলামিন, আর আমি হলাম রাব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এইবার বুঝে থাকলে বলুন, কাবার দাম বেশি না নবীর দাম বেশি? এইবার বলুন, আরশের দাম বেশি না নবীর দাম বেশি? অর্থাৎ আল্লাহর পরে সৃষ্টি জগতে আমার নবীর চেয়ে সম্মানী কিচ্ছু নাই, সব আমার নবীর কদমের নিচে। জুড়ে কণ্ঠ।